হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠেছি। দেখো আকাশের দিকে কিরকম সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদার একদম মানে কালো হয়ে মেঘ, ঝড় বৃষ্টি চলছে। মানে গাছগুলোতে এক পাত্তন বৃষ্টি হয়ে গেছিলো, আবার মেঘ হয়ে আছে, মানে বৃষ্টি হবে। দেখো রাস্তাগুলো পুরো ভেজা, আর গাড়ি তখনও চলছে, টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছে অল্প অল্প। তো এরপর বাসগুলোও যাচ্ছে। ভাবছিলাম যে এত ঝড় বৃষ্টিতে হয়তো গাড়ি বাস খুব একটা চলবে না, কিন্তু সবই চলছে, মোটামুটি অল্প চলছে। তো এই পাশটার দিকে যদি অতটা অসুবিধা নেই তোমার। তারপর আমি জানলাগুলো একটু বন্ধ টন্ধ করে দিচ্ছি, যা বৃষ্টির ঝাপটা কাটছে দেখতে পাচ্ছ বন্ধুরা। জানালা খুললেই ঘরের ভেতরে জল আসছিলো ছিটকে ছিটকে। তো এরপর গোপালকে স্নান টান করিয়ে দিয়েছি, সুন্দর করে রেডি করে একটুখানি পুজোও করে নিচ্ছি, কারণ যেহেতু অনেক বেলা হয়ে গেছে, তো তাই পুজো টুজো করে নিলাম। যেহেতু ঝড় বৃষ্টির দিন ইচ্ছে হচ্ছে না কিছু করার, তো তাও পুজো টুজো একটু করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে সোয়াবিন আলুর তরকারি করছি। দেখো এই যে সোয়াবিন আলু সুন্দর করে আলুগুলোকে কেটে নিয়েছি, আর সোয়াবিনের তরকারিগুলো করে নিচ্ছি, কারণ সোয়াবিনের তরকারি আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে। তো সোয়াবিন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আর আদা দিয়ে এটা মানে একটু ঝোল। আর এইদিকে পটল ভাজা করে নিচ্ছি, পটলটা তরকারি করব, কারণ কিছুটা পটল ভাজবো, অনেকগুলোই পটল এনেছে, তো কিছুটা পটল ভাজবো আর কিছুটা পটল তরকারি করব। দেখো আমি তরকারিও করে নিয়েছি, দেখো তেল তেল করে পোস্ত দিয়ে একদম সুন্দর পটল পোস্ত মতো করেছি আর কি। আর করেছি ডিমের ঝাল, কারণ কী বলে মাংস আনতে এই বৃষ্টিতে আর যেতে ইচ্ছা হচ্ছিলো না। বাড়িতে ডিম ছিল তাই মাছ মাংস কিছু আনা হলো না, বাড়িতে ডিম যেহেতু ছিল তো ডিম দিয়েই আজকে লাঞ্চটা করব।
কি করছিস?
এরপর মেয়ের দেখো অবস্থা, গিয়ে দেখি স্নান করতে শুরু করে দিয়েছে। আমি যে ওকে মানে স্নান করাবো ওর আর তস হইলো না, তাড়াতাড়ি করে গিয়ে বাথরুমে কল চালিয়ে স্নান করতে শুরু করে দিয়েছে।
ব্রাশ করেছিস?
কি বলবো বলো, তাকে এখন তেল মাখিয়ে দাও, এখন ভিজে গেছে অর্ধেক, এখন সাবান মাখিয়ে দাও, তেল মাখিয়ে দাও, এই করছে।
নে তাড়াতাড়ি স্নান কর। बरसा बेचूती सावन का पानी, सावन बरसा बेचूती सावन का पानी, चीसू चीसू मौसम सा हम तो जवानी।
ওকে স্নান করিয়ে এবার দুপুরের লাঞ্চটা নিয়ে বসে গেছি, সবাইকে খেতে দেবো। তো দেখো যে খাবার দাবার রেডি করে নিয়েছি, সয়াবিন আলুর তরকারি, পটল ভাজা, ডিমের ঝাল আর পটলের তরকারি। দেখো আমি লাঞ্চ থালিটা সাজিয়ে নিচ্ছি, লেবু দিলাম, শসা, পেঁয়াজ আর হচ্ছে যে রয়েছে তোমার গাজর, মানে স্যালাড যেটা। এরপর ছিল ভাজা পটল ভাজা কিছুটা করে দিয়েছিলাম, তো পটল ভাজা আর আলু সেদ্ধ। আর কী বলতো, একটুখানি সাজিয়ে গুছিয়ে অনেক কিছু খাবার নিয়ে বসলে বেশ ভালো মন্দ করে একটু খাওয়া যায়। আর আলু ভাতেটা মাখিয়েছি দেখেছো, দারুণ করে মাখিয়েছি। আর আলু ভাতেটা দিয়েই ভাত তোমাদের সব খাওয়া যাবে, এত সুন্দর আলু ভাতেটা মাখিয়েছি পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে। তো এরপর পটল ভাজা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পটলের তরকারি, মানে যেটা পোস্ত করেছিলাম, পটল পোস্ত টাইপের, আর যদিও এটা নিরামিষই, তো পটল পোস্ত। আর দিয়ে দিচ্ছি এদিকে তোমার সোয়াবিন আলুর তরকারি, কারণ সোয়াবিনটা একটু মেয়ের পছন্দ, তাই জন্য সোয়াবিনটা করেছি। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তাই মাছ মাংস কিছুই আনতে যাওয়ার মতো টাইম হয়নি। চিকেন একটু আছে অল্প, সেটা মানে সলিড চিকেন মোমো করার জন্য রেখে দিয়েছি, ওটা আর ব্যবহার করিনি। তো ডিম আজকে দুপুরে লাঞ্চ ডিম। আর এইটা খেতে বসেছি কোথায় বলতো, আজকে আর টেবিলে বসা হয়নি, আজকে বসেছি জানালার ধারে, মানে জানালার ওই বৃষ্টি বাদলটা দেখতে দেখতে খাওয়ার জন্য।
নিজে নিজে লিপস্টিক করেছে, খুব সুন্দর করেছে।
এরপর মেয়ে দুপুরবেলায় যে খাওয়া দাওয়ার পরে যে সেজে ফেলেছে দেখেছো, নিজে নিজে একদম সুন্দর করে লিপস্টিক টিপস্টিক লাগিয়ে একদম রেডি।
কাল দুটো লাল করে দিয়েছে।
এখন নাচের গান করতে বলছি, নাচের জন্য নাচছে না।
যে বসে আছে বলো।
এই তো গেম খেলছি।
জিজ্ঞেস করো, ওই গেম খেলছে। আর ফোনটা ছাড়, কথা বলবে কি? ওই দেখ হ্যালো হ্যালো করে যাচ্ছে পাশে,
হ্যালো, কেমন আছো?
হুম।
ভালো আছে?
ফোন কেটে গেল মনে হয়।
দিদুন ফোন করছে, কোনো কথা বলছে না, দুষ্টুমি করছে।
রানী मैं तेरा रानी तू मेरा हुकुम का रानी, কি না গানটা? चांद की चांद में चांद का सिक्का,
এখন না, বাবা জানি করছি।
चांद का सिक्का, चांद चांद से सिक्का।
তুমি তাহলে এরকম।
দেখো বন্ধুরা, বাইরে এখনও বৃষ্টি, তিনটে চারটে বেজে গেল, বৃষ্টি চলছে এখনও বাইরে। এদিকে এদিকে দেখো কত গাছের ডাল ভেঙে গেছে, কত ডাল, তারপর রাস্তায় পড়ে গেছিলো, কত রাস্তা কিছুটা কিছুটা রাস্তা আটকে গেছিলো, আবার কেটে কেটে সব ডাল সরিয়ে গাড়ি গেছে। অনেক অনেক জায়গায় যা কালকে ভালোই ঝড় হয়েছিল, অনেক গাছের ডাল, অনেক অনেক ফুল কত নষ্ট হয়ে পড়ে গেছে। জানি না, এই গাছগুলোতে অনেক পাখির বাসাও ছিল, তো পাখির বাসাগুলো মনে হয় অনেক ঝড়ে পড়ে টড়ে গেছে। তো তখন দেখো বিকেল অবধি খুব ঝড়, আর আমাদের তো জানলা দরজা খুলতেই পারছি না। তো আমি এই ঝড়টা নিয়ে একটা গান লিখেছি, তোমরা শোনো।
ও আমার রেমাল গো, কার কারণে তুমি পাগলা, কার কারণে তুমি উতলা, তুমি কি থামবে না, কেউ কি বেরোবে না, ও আমার রেমাল গো, কার কারণে তুমি একলা, হারিয়েছো নাকি আয়লা, ও আমার রেমাল গো।
তু হি মেরি সব হ্যায় সুবহ হ্যায়, তু হি দিন হ্যায় মেরা, তু হি মেরি রব হ্যায় খুদা হ্যায়, তু হি মেরি দুনিয়া, তু বক্ত মেরে লিয়ে মে হুঁ তেরা লমহা।
তো বন্ধুরা গানটা করছিলাম বসে বসে বিকালবেলা, যা ওয়েদার দেখছি, তো গানটা মনে এলো তাই গানটা গাইলাম। যদিও মাইক্রোফোন ছিল না, থাকলে আরও ভালো করে হয়তো গানটা হতো। যাই হোক, হয়েছে মোটামুটি, নিজের ইচ্ছে হয়েছে তাই গেয়েছি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, শহরে লাইট জ্বলে গেছে, ঝড় থেমে গেছে, সব কিছুই বন্ধ হয়ে গেছে মোটামুটি। এখন সব কিছুই শান্ত, একদম নর্মাল হয়ে গেছে মনে হচ্ছে। তো এরপর রাতে ডিনার তো আমাদের ওবেলার বেশি আছে, ওইগুলোই খাবো, আর বাইরে বেরোচ্ছি না। আর সুন্দর এই আকাশটা দেখতে দেখতে চুপচাপ শুয়ে থাকার ইচ্ছে আজকে মুডটা। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন, যাতে আমাদের ভিডিও দিতে ভালো লাগে।